Hello guys, me Tasnim and welcome to my new video. So আজকে চলে এসেছি ফাগুনের একটি নতুন ব্লগ নিয়ে। তো 14ই ফেব্রুয়ারিতে ভ্যালেন্টাইন্স ডে প্লাস ফাগুন দুটোই। তো ভ্যালেন্টাইন্স ডের উপলক্ষে আম্মু আমাকে চকলেট গিফট করেছে।
ফাগুনের মোহনায়,
তো ফাগুনের উপলক্ষে আম্মু এদিকে রান্নাবান্না করছে।
ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়। ও মোর মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়, কন্যের তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। ও মোর মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়, কন্যের তোর ভাবনা ঝিলমিলিয়ে
রান্না শেষ, এখন খাওয়ার পালা। আর মুরগি বিরিয়ানিটা সত্যি খুবই মজা হয়েছে।
এই তেপান্তরে মোর মনের প্রজাপতি নাচি নাচি ঘুরি ঘুরি
বিরিয়ানি খাবো আর সাকিব আল হাসানের সাথে 7 আপ খাবো না, তা তো হয় না।
ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়।
I am ready with my Fagun look. আম্মু আর আমি ছাদে চলে এসেছি ফটোশুটের জন্য। আর আম্মু পরেছে পিঙ্ক আর হলুদের মধ্যে। মাশাআল্লাহ, আমাদের ডালিম গাছের ডালিমগুলো অনেক বড় হয়েছে। আমাদের ছাদের ফটোশুট করা শেষ, এখন ঘরে চলে এসেছি। অ্যান্ড এখানে কিছু ছবি তুলব আর তারপর চেঞ্জ করে ফেলবো আমাদের টপিক।
ফাগুনের পরের দিন চলে এসেছি বড় খালামণির বাসায় টপিক চেঞ্জ করতে। অ্যান্ড এখানে রাত্রিবেলা ডিনার করছি। অ্যান্ড খালামণি অনেক কিছু রান্না করছে, যা ঘরে বাঙালির যে খাবার দাবার সেগুলো। আর যেহেতু এখন ফাগুনের হাওয়া বইছে সেহেতু আমরা এখন বাঙালি খাবারই খাবো, এটাই স্বাভাবিক। আর এখানে নূর আছে, আব্বু, আম্মু, আমি অ্যান্ড মেজো খালামণি।
ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়। ও মোর মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়, কন্যের তোর ভাবনা ঝিলমিলিয়ে
আর ফাগুনের থার্ড ডেতে আব্বু খাসি নলি এনেছিল অ্যান্ড আম্মু রান্না করেছে আর আমি পরোটা বানিয়েছি। আর নলিটাও খুবই টেস্টি হয়েছে সত্যি।
ঝিলমিলিয়ে যায়। কোন চেনা দেশের তরে তোর সাথে এই তেপান্তরে, মোর মনের প্রজাপতি নাচি নাচি ঘুরি ঘুরি
এখানে বিকালবেলা খাওয়ার জন্য বার্গার তৈরি করা হচ্ছে।
মন হারানোর ঠিকানায়। ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়।
কাবাব অলমোস্ট রেডি। এদিকে ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নেওয়া হচ্ছে। এখন আমি বার্গার তৈরি করে ফেলবো। আমার 3 দিন যাবৎ ফাগুন উদযাপন এখানেই শেষ। I hope আপনাদের ব্লগটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো আজকের জন্য টাটা।